ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং হ্রাং হ্রিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বারোই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রবিবার, আঠাশে পৌষ শুক্লপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে গমন করে গেল এবং মৃগশিরা ও আর্দ্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে থাকবেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। প্রত্যেক দিনই বলে বলি, পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখতে পারেন, অথবা আপনি লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করুন, সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল করবেন, নিজেরও মঙ্গল হবে। চলুন সরাসরি আমরা আলোচনায় যাই। রবিবার যেহেতু আজকের দিনটা বিশ্রামের দিন, নিজের অন্তরাত্মাকে জিজ্ঞেস করার দিন এবং পরবর্তী এক এক সপ্তাহ আপনারা কীভাবে কাটাবেন তার প্ল্যানিং আজকের দিনে করার দিন। স্বর্ণ, রৌপ্য, তামা, রেশম, আগুন এবং বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ক্রোধকে নিয়ন্ত্রণ করবেন, অহংকে নিয়ন্ত্রণ করুন, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। মৃগশিরা নক্ষত্র দিয়ে এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে বলবো বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, দীক্ষা নিতে পারেন এবং যারা চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। বন্ধুত্ব তৈরি করতে যাচ্ছেন, ভালো হতে যাচ্ছে, কামুকতা আপনাদের বাড়বে, যৌন মিলনে আনন্দ প্রাপ্তির সুযোগ থাকছে। যারা কনসেপ্ট করতে চাইছেন আজকের দিনে এগোতে পারেন। আজকের দিনে শুভ অনুষ্ঠানে যোগদান করতে পারেন। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন, ভ্রমণের জন্য ভালো হতে যাচ্ছে। আর্দ্রা নক্ষত্র দিয়ে বারোটা চব্বিশ মিনিটের পর থেকে যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, সেহেতু শত্রুদের সঙ্গে যুদ্ধ আপনি সামিল হতে যাচ্ছেন, সতর্কতার দরকার আছে। আগুন, বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন সতর্ক থাকুন, আত্মার প্রার্থনা করুন এবং ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট থেকে এই এড়ানোর দরকার আছে। ভ্রমণ এবং কেনাকাটা এড়িয়ে চললে আপনার ক্ষেত্রে ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা উনিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা এগারো মিনিটে। সন্ধ্যার সময় ত্রয়োদশী থাকছে ছটা তেত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে বলবো সকালবেলা যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো নতুন পোশাক আশাক পরিধান করতে যাবেন না। সকালবেলা ছটা তেত্রিশ মিনিট পর্যন্ত যাগযজ্ঞ উপবাস করা উচিত নয়। এরপরে চতুর্দশী পড়ে যাচ্ছে এবং সেটা ভোরবেলা পাঁচটা তিন মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে আপনাদের যে যাগযজ্ঞ করা দরকার আছে এবং আপনারা অবশ্যই বাড়িতে সকলের সঙ্গে মিলমিশ রেখে মিলমিশ রেখে সকলের সঙ্গে সম্পর্কের উষ্ণতা বজায় রেখে কাজকর্ম করবেন, তাহলেই আপনাদের ক্ষেত্রে ভালো হবে, মাথায় রেখে চলবেন। স্থাপত্য কর্মক্ষেত্রে রাষ্ট্র সংক্রান্ত কোনো বিশেষ বিশেষ ডিসিশন নেওয়ার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সামরিক অস্ত্রশস্ত্রের ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাবেন, অবশ্যই লিগাল ভালো ফল পেতে যাচ্ছেন। এরপরে পূর্ণিমা পড়বে, আগামীকাল আলোচনা করা যাবে।
ব্রহ্মাযোগ থাকছে আজকেতে নটা নয় মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বিশ্বাসযোগ্য এবং গোপনীয়তা অর্জন করে আপনার ক্ষেত্রে কোনো কাজকর্ম করতে হবে, বিচক্ষণতার সঙ্গে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। ইন্দ্রযোগের পরে শুরু হতে যাচ্ছে, শিক্ষা ও জ্ঞানের প্রভাবে নিজেকে আলোকিত করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। তৈতিলকরণ থাকছে ছটা তেত্রিশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন, ভালো হবে। গড়করণের পরে শুরু হতে যাচ্ছে এবং বিকালবেলা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত গড়করণ থাকবে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, কথা বেঁচে খান এবং যারা সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। এরপরে শুরু হতে যাচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের ক্ষেত্রে, পঁয়তাল্লিশ মিনিটের পরে বণিজকরণ শুরু হতে যাচ্ছে, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা ভালোর দিকে যাবে। দৃঢ় প্রত্যয় নিয়ে ভালো করে ব্যবসা বাণিজ্য চালান, ভালো ফল পাবেন। এটা পাঁচটা পাঁচ মিনিট পাঁচটা তিন মিনিট পর্যন্ত চলতে থাকবে ভোরবেলা পর্যন্ত। তারপর বৃষ্টিকরণ পড়বে। ভোরবেলা কাজের ক্ষেত্রে সতর্কতা কিছুটা দরকার আছে। আজকের দিনে যে দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, উত্তর দিকে উত্তর পশ্চিম দিকে যাত্রা বা দক্ষিণ পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আর যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, লেখক, সংবাদদাতা, দোভাষী এবং যারা এজেন্ট, অনুবাদক, আইন, শিক্ষা এবং ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, হিসাবরক্ষক, হিসাব সংক্রান্ত কাজকর্ম করেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা সিঙ্গার, মিউজিশিয়ান, পেন্টার, পোয়েট এবং লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন এবং যে সমস্ত বন্ধুরা গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, টেক্সটাইলের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ফ্যাশন ডিজাইনার ভালো হতে যাচ্ছে, ভেটেরিনারি ডাক্তার যারা আছেন ভালো ফল পাবেন, পেট সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আচ্ছা পশু পাখির ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, সেলস পার্সন যদি হয়ে থাকেন ভালো হবে, অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সি সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হতে যাচ্ছে, অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে কাজকর্ম করেন ভীষণ শুভ ফল পাবেন বলে আশা করছি, রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাবেন। এছাড়া যারা ট্রাভেলার ভালো ফল পেতে যাচ্ছেন, অ্যাস্ট্রোলজার বন্ধু এবং যারা সাইকিয়াট্রিস্ট তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা রিসার্চ ফেলো আছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। ইঞ্জিনিয়ারিং সেক্টর ভালো হতে যাচ্ছে, জেমোলজিস্ট যারা আছেন ভালো ফল পাবেন, অ্যানিম্যাল ট্রেনার ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। এছাড়া যারা হলিস্টিক ফিজিশিয়ান তাদের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে, পেন ম্যানেজমেন্ট নিয়ে যারা কাজকর্ম করেন, হসপিক ওয়ার্ক সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, পুলিশ বিভাগ এবং সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে ভালো হবে। ম্যাথামেটিশিয়ান যারা আছেন, রিসার্চ স্কলার এবং অটোমিক রিসার্চ সেন্টারের সঙ্গে যারা কাজকর্ম করছেন ভালো হতে যাচ্ছে, কেমিস্ট আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, বরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। দশটা চব্বিশ মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, উত্তরা অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বৃশ্চিক রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়। সকালবেলা অত্যন্ত শুভ সময়। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, ভালো হবে। এছাড়া অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা তেইশ মিনিট থেকে বারোটা সাত মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ। অমৃতকাল থাকছে মাঝরাত্রি বারোটা সাতান্ন মিনিট থেকে দুটো তিরিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে একটা চৌত্রিশ মিনিট থেকে দুটো সতেরো মিনিট পর্যন্ত সময়। এছাড়াও রবিযোগ থাকছে আজকের দিনে এগারোটা চব্বিশ মিনিট দুপুরবেলার পর থেকে সন্ধ্যা ছটা, পরের দিনকে ভোরবেলা সকালবেলা ছটা উনিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। বিশেষ করে বাড়িতে ইলেকট্রনিক কোনো গেজেট কেনার ক্ষেত্রে এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। যে কোনো ধরনের ইলেকট্রনিক গেজেট, সেটা আপনি বা ভ্যান কিনতে যাচ্ছেন বা টিভি কিনতে যাচ্ছেন বা আপনার ফ্রিজ কিনতে যাচ্ছেন বা যে কোনো ইকুইপমেন্ট আপনার বাড়িতে লাগে, কাজে লাগে, সেই ধরনের ইকুইপমেন্ট কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। অমৃত যোগ থাকছে আজকের দিনে সাতটা দুই মিনিট থেকে নটা তেরো মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা সাত মিনিট থেকে তিনটে এক মিনিট পর্যন্ত বিকালবেলা এবং সাতটা উনপঞ্চাশ মিনিট সন্ধ্যার রাত্রিবেলা থেকে নটা চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং বারোটা এগারো মিনিট মাঝরাত্রি থেকে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, মাঝরাত্রির পরে দুটো উনচল্লিশ মিনিট থেকে ছটা উনিশ মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত শুভ। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন তিনটে চৌচল্লিশ মিনিট থেকে চারটে আঠাশ মিনিট পর্যন্ত বিকালবেলা, এই সময়টা অত্যন্ত শুভ। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আর অবশ্যই আপনারা এই সময়কালের মধ্যে ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। যারা রাজনীতি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আদালত সংক্রান্ত কাজকর্ম করছেন, রাজনীতিবিদ যারা আছেন, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, যে কোনো ধরনের দরপত্র হাকিল করতে মানে দরপত্র জমা দিতে চাইছেন, আর কাউকে দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন বা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা মেডিকেল সেক্টর সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে কোনো ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে ছটা উনিশ মিনিট থেকে সাতটা তেরো মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। বারোটা উনচল্লিশ মিনিট দুপুরবেলা থেকে একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং রাত্রিবেলা সাতটা বাইশ মিনিট থেকে আটটা আঠাশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং তিনটে দুই মিনিট ভোররাত্রি থেকে চারটে চারটে আট মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, আর্থিক কোনো ডিসিশন নিতে চাইছেন, পরিবহন করবেন, ভ্রমণ করবেন, গৃহ নির্মাণ করতে যাচ্ছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে, বা যারা প্রেম প্রীতি ভালোবাসার সঙ্গে যুক্ত আছেন এবং এবং কালচারাল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নেবেন, সেক্ষেত্রে দশটা একান্ন মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, পাঁচটা এগারো মিনিট বিকালবেলার পর থেকে ছটা সতেরো মিনিট সন্ধ্যার সময় পর্যন্ত এবং মাঝরাত্রি বারোটা একান্ন মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলা প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করেন এবং মামলা মকদ্দমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বা ভূমি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন এবং কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং ছটা সন্ধ্যা ছটা সতেরো মিনিট থেকে সাতটা বাইশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা একটা ছাপ্পান্ন মিনিট থেকে ভোর রাত্রি তিনটে দুই মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কোনো আজকের দিনে বিশেষ বিশেষ বাজে সময়গুলোকে নিয়ে আলোচনা করব। এই সময় কোনো রকম শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। রাহুকাল থাকছে আজকের দিনে বিকালবেলা তিনটে পঞ্চাশ মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত সময়। এই সময়ের মধ্যে দুর্মুহূর্ত কিছুটা পড়ে যাচ্ছে, অর্থাৎ তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে চারটে আঠাশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কোনো ইম্পর্টেন্ট did sign করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না। বারবেলাও থাকছে আজকের দিনে দশটা তেইশ মিনিট সকালবেলা থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং কালবেলা থাকছে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা সাত মিনিট পর্যন্ত, অর্থাৎ বারবেলা পরেই কালবেলা পড়ে যাচ্ছে এবং এই দুটো সময় পরপর যে পড়ে যাচ্ছে অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। কাল রাত্রিও থাকছে রাত্রিবেলা একটা চব্বিশ মিনিট থেকে তিনটে দুই মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করলে সব কাজ পণ্ড হয়ে যাবে। যদি কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে হয়, আপনি দেখেন যে আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা চলছে, তার মধ্যে আজকের দিনটা ভালো সুযোগ আছে, বিশেষ কিছু কাজ করার জন্য ভালো সুযোগ আছে এবং দৈনিক রাশিফলও বলছে ভালো সুযোগ আছে। আপনার রাশিফল ভালো সুযোগ আছে বলছে তাহলেই হবে না। আপনার রাশিফলের মধ্যে আপনার যে ন্যাটাল ছক, নিজের যে ন্যাচাল ন্যাটাল ছক, সেখানে যে দশাটা চলছে সেই দশা ভালো ফল দেবে বলছে বিশেষ বিশেষ কোনো ক্ষেত্রে, যেমন বাড়ি কিনতে যাচ্ছেন, গাড়ি কিনতে যাচ্ছেন ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে ঘটনা, যে কোনো দরকার থাকে, ডিসিশান নেওয়ার দরকার থাকে, সেটা আছে আপনার। ধরুন এই এই মাসেতে আছে, এই দিনে, এই সপ্তাহের মধ্যে আছে, এই দিনের মধ্যে আছে, সেটা পাওয়া গেল। এবারে সেটা কি ঘটবে? হবে না, ঘটার ঘটার সম্ভাবনা থাকে না যতক্ষণ না দৈনিক রাশিফল বলবে হ্যাঁ এটা পাবেন, তাহলে পাবেন কি, তাও পাওয়ার সম্ভাবনা নেই, একদমই হয় না সেটা। যদি সেই সুযোগটা গ্রহণ করতে হয় তাহলে আপনাকে দৈনিক রাশি দৈনিক পঞ্চাঙ্গটা দেখতে হবে, সেখানে যে শুভ সময়টা আছে সেই শুভ সময়ের মধ্যে কাজটা করতে হবে, তবেই আপনার ক্ষেত্রে প্রাপ্তিযোগ হবে, নাহলে প্রাপ্তিযোগ হবে না। এটা যদি করতে পারেন তবেই কিন্তু আপনার ক্ষেত্রে সাকসেস আসবে। আপনার রাশিচক্রে আপনার নিজের রাশিচক্রে যোগ থাকলেও আর দৈনিক রাশিফলে বললেও আপনার ক্ষেত্রে সেটা ঘটবে না, হবে না। কেন? আপনি ভুল সময়ে কাজটা করে ফেলেছেন, তাই আপনার ক্ষেত্রে সেটা হওয়ার সম্ভাবনা নেই, হবে না। এটাই হচ্ছে ঘটনা, এটা বাস্তবতা। এটা সম্পর্কে আপনাদের ওয়াকিবহাল করার প্রত্যেক দিনই চেষ্টা করি। আরও একবার আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম আজকের দিনে। এটাই হচ্ছে আসল ঘটনা, মাথায় রাখবেন। আপনার দশা, অন্তর্দশা, প্রত্যদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা যদি বলে শুভ, এই কাজটা করলে শুভ হবে, সেটা যখন দৈনিক রাশি ফলে তো দেখবেন শুভ হবে বলছে, তখন আপনাকে দেখতে হবে পঞ্চাঙ্গের ভিডিওর শুভ সময় কখন আসে। সেই শুভ সময় আপনি যদি করেন তবে আপনার ফ্রুটফুল রেজাল্ট হবে, নাহলে ফ্রুটফুল রেজাল্ট পাবেন না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের ক্ষেত্রে কাজে লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।